সুপ্রিয় বন্ধু, সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন আপনাদের জন্য আরেকটা নতুন সুখবর নিয়ে এসছে। যে সমস্ত মেধাবী স্টুডেন্ট আছে যারা collegeship পাওয়ার যোগ্য এবং যাদের রেজাল্ট ভালো, সেই সমস্ত স্টুডেন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা তাদেরকে কলারশিপের বন্ধ ব্যবস্থা করে দেব। এবং যে সমস্ত মানুষ রোগগ্রস্ত এবং ইমার্জেন্সি বা জরুরি পর্যায়ে রয়েছেন এবং তাদেরকে ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করার জন্য খরচার প্রয়োজন পড়ে গেছে, কিন্তু আপনারা আপনাদের সাধ্য মতো ঠিক খরচা করতে পারছেন না, যেমন ক্যান্সার থেকে শুরু করে যে কোনো মরণপূর্ণ রোগ, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কিছুটা ফান্ড পাইয়ে দেওয়ার বন্ধ ব্যবস্থা করতে পারি। সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্ট লাগবে সেগুলো হলো সম্পূর্ণ eKYC, PAN card, Aadhaar card, voter card, bank account, একটা জিমেল আইডি এবং ফোন নাম্বার। এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে অল্প স্বল্প কিছু একটা ফান্ড পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি, যাতে আপনাদেরকে জীবনটা স্বচ্ছ এবং সুন্দর হতে পারে। সেই সঙ্গে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। হয়তো দেখা যাচ্ছে আপনার হয়তো নাও প্রয়োজন হতে পারে, কিন্তু এমন একজন ব্যক্তির যার প্রয়োজন এবং সে আমাদের এই কথাটা শুনতে পাচ্ছে না বা আমাদের কাছে পৌঁছাতে পারছে না, সেজন্য একটু শেয়ার করে দেবেন কষ্ট করে। আশা করছি ভালো লাগবে এবং পরবর্তীকালে আমরা আপনাদের জন্য আরও কী কী পরিষেবা নিয়ে আসতে পারি সেজন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।